গরমকালে সজনে ডাঁটা সবচেয়ে উপকারী সবজি। সজনে ডাঁটা খেতে খুবই সুস্বাদু, আবার এর পুষ্টিগুণ এবং উপকারিতা বলে শেষ করা যায় না। তিনশোরও বেশি রোগের মহা ওষুধ হিসেবে কাজ করে সজনে ডাঁটা অথবা পাতা। মাঝে মধ্যে সজনে ডাঁটা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে, আবার বিভিন্ন অসুখ থেকে আমরা সহজেই মুক্তি পেতে পারি। নিরামিষ এই রান্নার জন্য গাছের কিছু সজনে ডাঁটা নিয়েছি, আর সেই সাথে দুটি কচি দেখে ধুন্দল বা পুল্লা নিয়ে নিলাম। এই এলাকায় একে ধুন্দল বা পুল্লাও বলে, আবার কোনো কোনো এলাকায় কুড়লও বলা হয়ে থাকে। সেই সাথে গাছের একটি বরবটি নিলাম, বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি। বাড়িতে বিভিন্ন ধরনের সবজি থাকলে সজনে ডাঁটা দিয়ে এভাবে বিভিন্ন সবজি দিয়ে নিরামিষ এই রান্না খেতে খুবই ভালো লাগে। আর বাড়ির টাটকা সবজি রান্না করতেও ভালো লাগে আর খেতে খুবই সুস্বাদু হয়। গরমের শুরুতে সর্দি, কাশি, জ্বর সহ বিভিন্ন ধরনের চামড়ার বা চর্মরোগের সমস্যা হয়, সেগুলো থেকে সাময়িক মুক্তি পেতে সজনে ডাঁটা বা পাতা মাঝে মধ্যে রান্না করে খেলে খুবই উপকার পাওয়া যায়। আর সজনে ডাঁটা তো এতটাই পুষ্টিগুণে ভরপুর, আমিষ হিসেবেও খেতে ভালো লাগে, আবার নিরামিষও রান্না করলে চমৎকার লাগে। বিভিন্ন সবজি দিয়ে এরকম হাতের কাছে যাই থাক না কেন মাঝে মধ্যে সজনে ডাঁটা রান্না করে নিন, এতে পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় অনেক ভালো কাজ করবে। বরবটির টুকরাগুলো একটু লম্বা করে দিয়েছি ডাঁটার মতো করে। ডাঁটা যেহেতু একটু লম্বা লম্বা করে কাটবো, তাই সবজিগুলো এরকম চিকন লম্বা করে কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটা ছোট বেগুন দিয়ে দিলাম, আর সেই সাথে সজনে ডাঁটার খোসাটা ছাড়িয়ে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর পুল্লাগুলো শুরুতে কেটে নেওয়ার আগেই এক টুকরো মুখে নিয়ে দেখে নিতে হবে তিতে আছে কিনা। অনেক সময় পুল্লা তিতেও হয়। হালকা করে উপরের ছালটা একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপর এরকম ডাঁটার মতোই চিকন লম্বা করে কেটে নিচ্ছি। সজনে ডাঁটা তো একটু শক্ত শক্ত রান্না করলেই খেতে বেশি ভালো লাগে, চিবাতেও বেশি পছন্দ হয়। তাই এর সাথে নরম হয়ে যায় এরকম কোনো সবজি দিলে, যেমন পুল্লা, বেগুন, এগুলা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায় আর মিশে যেয়ে তরকারিটা একটু মাখা মাখা হয়। তাই এই সবজিগুলো দিয়ে দিলাম। সেই সাথে আলু চিকন করে কেটে নিয়েছি আর দুটি মাঝারি সাইজের টমেটোও দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে রয়েছে সরিষা, কাঁচামরিচ এবং জিরা বাটা। কড়াই গরম হয়ে আসলে রান্নার শুরুতেই অল্প করে তেল দিয়েছি, যেহেতু ঘরোয়া রান্না এতে কম তেল দিলেই খেতে ভালো লাগে। আর সরিষা বাটা দিয়ে তৈরি করলে তেল কম দিলেও কিন্তু রান্নাটা এমনিতেই ভালো হয়।
তেল হালকা গরম হয়ে আসলে অল্প করে কালো জিরা ফোড়ন দিলাম, সেই সাথে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। আর টমেটোর টুকরাগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, এতে কালারটাও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। মাঝে মধ্যে রুচি পাল্টাতে পাঁচফোড়ন বা জিরার পরিবর্তে কালো জিরা ফোড়ন দিলে তরকারির স্বাদটা কিন্তু একটু ব্যতিক্রম হয়, ঘ্রাণটা খুবই সুন্দর হয় আর খেতেও একঘেয়ে লাগে না। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই এক মিনিটের মতো নেড়ে চেড়ে দিয়ে এবার সবজির পরিমাণ বুঝে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়েছি। এই রান্নাটা কম তেলে খুবই স্বাস্থ্যকর উপায়ে তৈরি করা, আর সরিষা বাটা দিয়ে তৈরি করলে কম তেল দিলেই কিন্তু রান্নাটা ভালোই লাগে। ঘরোয়া রান্না বিশেষ করে এরকম কম মশলায় বা কম তেলে তৈরি করলে খুবই স্বাস্থ্যকর হয়। মশলা কষানোর জন্য আলাদা করে জল দেইনি, টমেটো গলে যেয়ে সামান্য একটু জল বেরোবে, তাতেই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি দুই থেকে তিন মিনিটের মতো। এতে মশলার কালারটাও সুন্দর হবে আর ঘ্রাণটা চমৎকার হবে। এবার ধুয়ে রাখা সবগুলো সবজি একই সাথে দিয়ে দিয়েছি। আর এবার নেড়ে চেড়ে অল্প করে জল দিলাম, তাহলে নাড়াচাড়া করতে বা কষাতে সুবিধা হবে। তেল মশলার সাথে যে কোনো সবজি এরকম হালকা কষিয়ে নিলে সবজির কালারটাও দারুণ আসে আর খেতেও ভালো লাগে। অল্প তেল দিয়ে রান্না করলেও এই রান্নার স্বাদ কিন্তু সহজে ভোলা যায় না। এই ধরনের নিরামিষ পদের রান্না রুটি দিয়েও খাওয়া যায়, আবার ভাতের সাথে খেতেও দারুণ লাগে। ভালো করে দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এবার অল্প অল্প করে দুইবারে জল দিয়েছি। জল খুব বেশি দেইনি, যেহেতু মাখা মাখা হবে। সামান্য একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে এবার মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। সবজিগুলো চিকন করে কাটলে খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, আর মাখা মাখা করলে এই ধরনের নিরামিষ সবজি খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে সরিষা বাটা দিয়ে তৈরি করলে। ইচ্ছে করলে অন্যান্য মশলাও ব্যবহার করা যায়, তবে সরিষা বাটার রান্না কম মশলা দিয়ে তৈরি করলেই ঘ্রাণটা বেশি সুন্দর পাওয়া যায়। দুই থেকে আড়াই মিনিট ঢেকে রেখেছিলাম, এবার ঢাকনাটি তুলে রেখেছি। আর এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দেব, তাহলে সবজির জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সজনে ডাঁটার এই নিরামিষ রান্নাটা একটু মাখা মাখা বা শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে, তাহলে সরিষা বাটার ঘ্রাণটা খুবই সুন্দর পাওয়া যায়। ইচ্ছে করলে একটু ভিজে ভিজে থাকা অবস্থায়ও নামিয়ে নিতে পারেন। আরও দুই তিন মিনিট এরকম চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জলটা ভালো করে শুকিয়ে নিয়েছি, আর শুকানোর সাথে সাথে নামিয়ে রাখলাম। নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে, আর ঝালের পরিমাণ নিজেদের ইচ্ছে মতো দিলেই ভালো হয়।
বাড়িতে থাকা বিভিন্ন ধরনের সবজি দিয়ে এরকম সজনে ডাঁটার ঝাল ঝাল মাখা মাখা তরকারি খেতে খুবই ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই স্বাস্থ্যকর রেসিপি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।